আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আবার চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে, গরুর মাথার মাংসের মজাদার খিচুড়ি। এই রান্নাটায় আমি যতটুকু সম্ভব মশলা কম ব্যবহারের চেষ্টা করব। আমি এখন চলে যাচ্ছি খিচুড়ি রান্নায়। তো এখানে আমি পেঁয়াজ দিয়েছি আধা কাপ, একটু মোটা করে কাটা দিলাম, আধা চা চামচ লবণ, এখানে আছে হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়ো 1.5 টেবিল চামচ, এখানে আছে দারচিনি কয়েক টুকরো, এলাচি 6টা, জায়ফল অল্প একটু গুঁড়ো করা, এই অর্ধেকটা নিলেই হয়ে যাবে। এখানে 14-15টার মতো গোলমরিচ, কালো গোলমরিচ, আর এখানে দিলাম 8-10টার মতো কাঁচামরিচ, দুটো তেজপাতা। এখানে দিলাম 2 টেবিল চামচ আদা এবং রসুনের পেস্ট, দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1.5 চা চামচ। আর আমরা ব্যবহার করব রাঁধুনির মাংসের মশলা। এখানে আমি পুরো মশলাটাই দিয়ে দিব। আমার এখানে মাংস আছে 1.5 কেজির মতো, যেহেতু গরুর মাথার মাংস এগুলো, তাই আমি রাঁধুনি মাংসের মশলার পাশাপাশি অন্য মশলাগুলো দিয়ে দিলাম। তেলটা দেওয়া বাকি আছে, তেলটা আমরা দিব ভালো করে মাখানোর পরে। আমার মাখানো শেষ, দিয়ে দিচ্ছি এখন তেল। আমি যেহেতু খিচুড়ি রান্না করব সেহেতু এই মাংসটা একটু ভালোভাবে গলতে হবে। মাংসটা সেদ্ধ হতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। আমি এই মাথার মাংসটা খিচুড়ি অথবা ছোলার ডাল দিয়ে রান্না করি। এখন এটাকে আমি 1 ঘন্টা ম্যারিনেট করে ঢেকে রাখবো। ফিরে এলাম 1 ঘন্টা পর। এখন চুলোয় বসিয়ে নাড়তে থাকবো। প্রথমে চুলার আঁচটা কমিয়ে দিব, তারপর বাড়িয়ে দিব। কমিয়ে দিলে হবে কি, আস্তে আস্তে মাংসর মধ্যে থেকে পানিগুলো উঠতে থাকবে। এই পানিতেই কিন্তু অর্ধেক মাংসটা সেদ্ধ হয়ে যায়। মাংসের মধ্যে অনেক পানি উঠে গিয়েছে। এখন এই পানি দিয়ে ধীরে ধীরে মাংসটাকে কষাতে হবে। কষানোর পরে আমরা সেদ্ধ হওয়ার জন্য বেশি করে পানি ঢেলে দিব। মাংসটা কষা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে ঢেলে দিব 2 লিটার পরিমাণ পানি।
এখন মাংসটা সেদ্ধ হতে থাকবে। চলে আসলাম আমরা 1.5 ঘন্টা পর। মাংসগুলো একদম নরম হয়ে কষা কষা হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব খিচুড়ি রান্নায়। এখন আমি মাংসটার মধ্যে আবার কিছু পেঁয়াজ দিয়ে দিব মোটা করে কাটা। এখানে আমি 500 গ্রাম চাল, 250 গ্রাম ডাল একসঙ্গে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন আমি সবটুকু চাল মাংসটার মধ্যে দিয়ে দিব। এখন এই মাংসের মশলাটা দিয়েই চালটাকে ভালো করে কষাতে হবে। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। মাংসের লবণটা ঠিক আছে, চালের পরিমাণ অনুযায়ী আমি লবণটা দিলাম। তলা দিয়ে লেগে না যায় খেয়াল রাখবেন। আমার মেয়ে বলল, আম্মু আজকে বোধহয় বৃষ্টি হবে, একটু খিচুড়ি রান্না করো। তাই খিচুড়ি রান্না করতে চলে এলাম। দেখুন খিচুড়িটা কিন্তু তলা দিয়ে লেগে যায়নি, লেগে গেলে খাবার স্বাদ নষ্ট হয়ে যায়। আমার চালটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ঢেলে দিব 1 লিটারের একটু বেশি পানি। পানিটা অবশ্যই গরম পানি দিবেন, ঠান্ডা পানি দিলে কিন্তু হবে না। প্রথম দিকে চালটাকে মাঝে মাঝে নেড়ে দিবেন, কিন্তু পরে আর নাড়বেন না, তাহলে চালটা ভেঙে যাবে। আমি এ পর্যায়ে দিয়ে দিব কিছু কাঁচামরিচ আর দিয়ে দিব 1 চামচ ঘি। এখন খিচুড়িটাকে আমি দমে দিব 20 মিনিটের জন্য। আমি কিন্তু পোলাও চালের খিচুড়িতে কখনো গরম মশলা বেশি দিই না, ঘিটা খুব অল্প করেই ব্যবহার করি। দারুণ একটা ঘ্রাণ বের হচ্ছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব কিছু বেরেস্তা। হয়ে গেল আমার গরুর মাথার মাংসের খিচুড়ি।